কব সে আয়ে হ্যায় তেরে।
না বাই the way যাচ্ছিস কোথায় সবাইকে বল। সবাই কার সাথে?
দার্জিলিং।
কি গো তুমি ওকে একা ছেড়ে দিচ্ছ? খা খা, আর সময় নেই।
বলছি যে তুই বলেছিস যে তুই কি মায়ের সামনে দেখাচ্ছিস কি তুই?
আরে খা না রে। স্টেশনে আমরা কেন রে?
ভয় লাগছে, একটু লাগছে।
জীবনে প্রথমবার একা একা ঘুরতে যাচ্ছে। হ্যাঁ মেয়ে বড় হয়ে গেছে।
বাবা।
আহারে আহারে, tata tata. Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukant and welcome back to a brand new vlog. So তোমরা ব্লগটা শুনতে শুনতে নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলার অবস্থাটা কত খারাপ, প্রচন্ড খারাপ আমার গলার অবস্থা, তাও আমি ব্লগটা করছি। আর শুধু তাই নয়, আমার শরীরের অবস্থাও খুব একটা ভালো না। আমার কিছুদিন ধরে উঠতে বসতে ঘুরতে ফিরতে মাথা ঘুরছে, এবং সেটা কেন ঘুরছে তারপরে আমরা কালকে ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে জানতে পারলাম যে আমার স্পন্ডিলাইটিস হয়েছে হালকা করে, যার জন্য আমাকে গলাতে এখন কুকুরের পাট্টা পরে ঘুরে বেড়াতে হবে, যেটা আমি এখন অবধি পরছি না, পরবো, পরতে হবে। তোমরা খুব শিগগিরই ব্লগে দেখতে পাবে যে আমি একটা কুকুরের পাট্টা পরে ঘুরে বেড়াচ্ছি। বাট আজকে হঠাৎ করে মনে হলো যে না, অনেকদিন হয়ে গেছে ব্লগ দেওয়া হয়নি ইউটিউবে, এবং তোমরা নিশ্চয়ই খুব কষ্ট পাচ্ছ, পাচ্ছ কি নিশ্চয়ই পাচ্ছ। তো আমি ভাবলাম যে ব্লগটা বানাই। আরেকটা বিষয় হচ্ছে আজকে খুব দুঃখের দিন, Ananya আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তো সেই জন্য আমি এখন ওদের বাড়িতে যাব। যদিও আমার ড্রাইভ করাটা মানা, কিন্তু আমি আস্তে আস্তে চালিয়ে যাব, আর অতটাও কিছু সমস্যা হবে বলে মনে হয় না। বাট আমার গলাতে প্রচণ্ড ব্যথা, আমি একদমই কথা বলতে পারছি না। তাও ব্লগ করার জন্য তো অনেকটা কথা বলতে হবে, জানি না কতটা কথা বলে বলে আমি আজকে ব্লগটা করতে পারবো। তো যাই হোক, আমি যেহেতু রাস্তাতে ঠিক করে যেতে পারি এবং আমার গলার ব্যথাটা কমে যায়, সেই জন্য আমি একটু গরম কফি বানিয়ে নিলাম। এর মধ্যে গরম কফিটা খেতে খেতে চলে যাব, আর বাকিটা ওখানে গিয়েই দেখা দেখা যাচ্ছে Ananya কি করছে না কি করছে, কতটা কি প্রিপারেশন হলো। কিছুদিন দিনের জন্য ও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
তো পথ চলতে ফরমাইশ হলো যে কেএফসি চিকেন নিয়ে যেতে হবে, কারণ চলে যাচ্ছে, যাওয়ার আগে সমস্ত উইশ আমাকে নাকি পূরণ করে দিতে হবে। তাই আমি কেএফসিতে এলাম, এসে ওর জন্য খাবার নিলাম। এবার আবার যাত্রা শুরু করবো, চলো।
ম্যাডাম ডেলিভারি আছে,
ওটিপি?
ওটিপি তো আপনি দেবেন, দিয়ে যান, নিয়ে যান ডেলিভারিটা।
ও
আসুন,
আপনি ওপরে আসুন, জল খাবেন না আপনি? অনেক হ্যাঁ হ্যাঁ আসুন।
জল খাওয়াবেন? এত ভালো আপনি। দরজাটা খুলুন তাহলে। এসে গেছে ডেলিভারি নিয়ে, ডেলিভারি বয় এসেছে, দেখা যাক কি হয়। কি হচ্ছে এটা?
আপনাকে বরণ করা হচ্ছে।
আহ, কেএফসির জন্য এত কিছু?
Thank you so much.
জলের গ্লাসটা দিন। এসব কি করছেন?
আপনি আমাকে যে কেএফসি দিতে এসছেন ওই জন্য।
গানটা কোথায়? কব সে
কব সে আয়ে হ্যায় তেরে।
ধর ধর ধর,
মা
ঢং হয়ে গেছে অনেক, চল এনে
এটা কি কি?
দার্জিলিং যাওয়ার গিফট ঢুকে গেল। দেখো সিংহগুলো, বাঘ সিংহগুলো শিকার পেলে যেন ঢুকে যায় ঘরের মধ্যে।
হ্যাঁ, বলছি কি সোয়েটারটা পরে চলে যাবি, তাহলে আর ঢোকাতে হবে না।
এটা সোয়েটার নাকি? এটা তো জামা।
ওই গরম সোয়েটারটা আমি পরে যাবো না।
শিলিগুড়ি নেমে কিন্তু ঠান্ডা। বাইরে ভাই যাচ্ছিস কোথায়? সবাইকে বল। সবাই কার সাথে?
দার্জিলিং।
কি গো তুমি ওকে একা ছেড়ে দিচ্ছ?
দাঁড়া দাঁড়া, আমিও আমিও এনে
কি করবো, যাবেই যাবে।
হ্যাঁ
আবার হবে দার্জিলিং।
কোথায় যাচ্ছিস? তুমি ওকে ছেড়ে দিচ্ছ একা?
কি করবো, যাবেই।
কারো কথা মানছিস না?
না
এই যে চুল কাটার সিদ্ধান্ত কারো কথা মানিসনি, দার্জিলিং যাওয়া কারো কথা মানছিস না, মানে যা বলে এসেছিলি তা সত্যি তাহলে, তাই তো? হ্যাঁ বা না কোনো কিছু যায় আসে না।
একা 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 সিদ্ধান্ত।
ছি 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 ছি। তো কি কি নিয়েছিস? প্যাকিং কই, কোথায় জামা কাপড়? ব্যাস এই একটা ব্যাগে হয়ে যাবে?
না না, ব্যাগ কত বড় সুটকেস।
কোথায় সুটকেস দেখা সবাইকে।
চল দেখবি,
ঠিক আছে চল।
আমি ভাবছি সুটকেস থেকে জ্যাকেটটা বার করে
মুড়ি তো এটা তো তুই তোর ক্ষমতাই নেই এটাকে নিয়ে কোথাও যাওয়ার। কে তুলে দেবে তোকে এটা? কে তুলে দেবে তোকে এটা? আমি তো বুঝতেই পারছি না।
হ্যাঁ, কত ভারী।
এইভাবে যাবি ন্যাংরাতে ন্যাংরাতে? হয়ে গেছে। ওখানে তো কোনো কুলি পাওয়া যায় না পাহাড়ে, জানিস তো।
আমি একা নিয়ে নেব।
পারবি তো নিতে, নাকি জামা কাপড় কমিয়ে দেবো?
পারবো
পারবি না।
পারবো।
কত জামা নিয়েছিস তুই দুদিনের জন্য?
এর থেকে এর থেকে বেটার কি ছিল জানো তো, ওই যে পিঠের পিঠের যেটা পুটি কিনেছিল ইয়েতে যাওয়ার সময়।
পিঠের ব্যাগগুলো, হ্যাঁ রাকস্যাক।
চল কেএফসি খাই। মা একটু একটু চা
কি হলো, হয়ে গেল গল্প শেষ?
কি ডিসকাশনটা পছন্দ হলো না?
একটু চা কফি খাই আমরা, কেএফসি খাই।
চল চল। কি রে সবাইকে দে, কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে, দেখ খাবে বলে দে।
কাকিমা,
এইবারে ভিডিওর জন্য খেতেই হবে।
কাকু,
আর বড় কাকু ওই ঘরে
বড় কাকু,
দাঁড়া, আমি চা নিই।
বাবা,
কেমন খেতে?
সোনালিকা ভালো খেতে। Thank you so much.
ভালো খেতে?
কি করতে যাচ্ছিস পাহাড়ে হঠাৎ করে?
কলেজ থেকে নিয়ে আসে
কেন হঠাৎ করে কলেজ থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে কেন? কার এত ইচ্ছে জেগেছে তাই ঘুরতে নিয়ে যাচ্ছে?
আমাদের।
এমনি এমনি কারো কলেজে তো এরকম নিয়ে যায় না, আমাদের কলেজে তো জীবনে এরকম কিছু হয়নি।
তুই ইঞ্জিনিয়ারিং কলেজ, আমি মিডিয়া কলেজ, সেই জন্য।
তো
আমাদের অন্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে নিয়ে যাচ্ছে না।
তোর কি ভেউ নাকি ঘুরতে নিয়ে যাওয়ার? অন্যদের পড়াশোনা করতে হয়, তোদের করতে হয় না, ঘুরিয়ে নিয়ে যায়।
বেশি টাকা আমরা দিই।
কেন নিয়ে যাচ্ছে? সিনেমা বানানো করাবে তোদের ওখানে? সিনেমা হবে কি?
হ্যাঁ,
দার্জিলিংয়ে মানুষ কিভাবে থাকে?
ওখান থেকে ফিরে এসে দেখবি সিনেমা।
তো তুই সেই সিনেমা হিরোইন না মডেল?
হিরোইন।
ভিডিও তো তুই করবি না, এডিট তো তুই করবি না, নিশ্চয়ই মডেলই হবি তুই।
জীবনে যদি একটা রিল এডিট করে দিয়েছি আমি তোমার দেখো
কই করিস না তো? এই তো আজকে এত সুন্দর রিলটা আমি এডিট করলাম, সিনেমার মতো সবাই বলছে হয়েছে।
তো। আগে অন্যগুলো দেখলে আমার কাছে ডিলিট করে দাও।
Nine six three Mayukh.
three Mayukh
সবার নাম্বার দিয়ে যা, ঠিক আছে? পাহাড়ে
টিচারদের নাম্বার নাও, কে কে যাচ্ছে টিচার?
টিচারদের নাম্বার তো ফোনে আছে, ও বলেছে ফোনে আছে, আমি জানি
কার ফোনে সেভ করেছে না তো? দেখে নাও কিন্তু, এসব বলে।
ফোনে আছে না?
ওইটাতে আছে, ওই পিডিএফটাতে।
ও সেভ করে দিসনি, খুঁজে বেড়াবে নাকি? বলে দে, ডায়েরিতে সব লিখে নেবে কাকিমা।
টিচারদের নাম্বার আমার কাছে সেভ নেই,
তো বিপদে বললে কি করবি? পিডিএফ থেকে খুঁজে বের করবি?
আর কিছু বলে নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা সেভ করে রাখ।
হ্যাঁ,
লেখা একটা
বল।
Blah blah blah. তোর কটা বান্ধবী বন্ধু আছে রে কলেজে? তুই যে ঘুরতে যাচ্ছিস, কজন?
মধুস্মিতা।
একজন।
আর একটা আছে ময়ূখ নাকি,
আর কে কে যাচ্ছে? শুধু তোদের ব্যাচ, তোদের ক্লাস?
না সবাই।
ব্যাস হয়ে গেল। কোথায় থাকবি?
কাউকে তো চিনিস না, জলের মধ্যে কোথায় যাবি কে জানে।
কাউকে চেনে না, ঘুরতে যাচ্ছে। জীবনে প্রথমবার একা একা ঘুরতে যাচ্ছে।
ওখানে সবাই পিটাবে দেখো।
মধুস্মিতাকে চিনি। কি বলছে?
সবাই পেটাবে তোকে দৌড়ে।
কেন
বেশি কাই কাই করবি ওখানে গিয়ে, ব্যাস দেবে, ওরা তো শুনবে না। আহ আর যেন কি বলে, মোটো দেখতে জঘন্য হতে পারে কিন্তু খেতে ভালোই হয়েছে।
না রে, তোকে জঘন্য কফি বানিয়েছি সেটা দেখা।
দেখে মনে হচ্ছে এটা বোর্নভিটা, কিন্তু খেতে ভালোই হয়েছে। তুই খেয়ে দেখ। কেন ভয় খাওয়া
ভালো হয়েছে, মিথ্যে কথা না।
সাহস পাচ্ছিস না খাওয়ার তুই? ছি ছি। খা খা, আর সময় নেই।
বলছি যে তুই ধরা খেলতে, তুই কি মায়ের সামনে দেখাচ্ছিস কি তুই?
আরে খা না রে,
ও বাবা ভগবান,
কতক্ষণ আর?
তুই মায়ের সামনে
সত্যি ন্যাকা কোথাকার, এইটুকুনি ভাত খাওয়া যাচ্ছে না।
কতটুকুনি ভাত এনেছি।
কর দেখি কত রঙ দেখি তোর, আমি বমি করবে।
মাংসটা খাবি তো? চিকেনটা খাবি?
ভাতটা খাবি না? কি রে, কিছু ভুললি না তো? সব নিয়েছিস এই একটা ব্যাগে?
অনেক।
ওটা কে নিয়ে যাবে? নিয়ে যা। উফ কি জ্বালা। চ চ চ চ চ চ চ, ট্রেন ছুটে যাবে কিন্তু এবারে। Good night, bye bye. আমার মুখটা তো ক্যামেরাতে ঢেকে গেছে রে। দেখ চ, আমি আছি।
বুদ্ধি দাও, বিদ্যা দাও। চল চল।
তাহলে কবে আসবি রে?
চোদ্দ তারিখ সকালবেলা।
সবাইকে শিয়ালদা স্টেশন ওকে রিসিভ করতে যাবেন আপনারা?
তুই তো আসতে পারবি না, তুই কথা বলিস না।
हम भी आ रहे हैं तेरे पीछे पीछे। হ্যাঁ
ওখানে গিয়ে দেখা হবে তাহলে।
কোথায়
দার্জিলিং যাবা না
কে যাচ্ছে? না তো, আমি কেন যাবো?
তো? কেন বললি হাম ভি আ রহা হ্যায়? সাজিয়েছে রে।
সব ঠিক আছে, কিন্তু যাবো কোন দিকে?
যাবে ওই যে পার্কিং জোন লেখা ওখানে।
আমি জীবনে প্রথমবার গাড়ি নিয়ে শিয়ালদা স্টেশন আসছি, ঠিক আছে? নিজের মা বাবাকে নিতে আসিনি কোনোদিন আমি এখানে।
মা বাবাকে নিতে আসোনি এখানে?
না, সোজা বলে দিক চলে যেতে গড়িয়া স্টেশন।
গড়িয়া স্টেশন থেকে নিয়ে নাও।
এখানে দুর্বিষহ, এখানে কেউ গাড়ি নিয়ে আসে?
ওই যে বাবার গাড়ি দেখতে পাচ্ছ, ওখানে আছে বাবার, ওখান থেকে যেতে হবে।
অনেক দূরে তোর বাবার গাড়ি। শিয়ালদা স্টেশন রাত্রি দশটার সময় ট্রেন ছাড়ে, দার্জিলিং মেল আর গৌড় এক্সপ্রেস।
হুম,
এই ট্রেনেই তো আমি বাড়ি যাই।
দার্জিলিং মেলে হবে? দার্জিলিং মেল মালদা যাবে?
এ রে এ কি, এই জন্য বলি কম বুদ্ধি।
ও মাই গড, তাহলে তো আমি তোমার বাড়ি যাবো। তাহলে তুমিও এটাতে যেতে পারতে, তুমিও মালদায় নেমে যেতে, আমরা একসাথে যেতে পারতাম, কি মজা হতো।
কোথায় আমি কেন যাবো হঠাৎ করে?
মালদা যাবে তুমি?
আমি হঠাৎ এখন মালদা যাবো কেন?
এমনি তোমার তো বাড়ি।
ও এসে গেছি শিয়ালদা স্টেশনে আমরা।
ভয় লাগছে, একটু লাগছে।
কেন রে, জীবনে প্রথমবার একা একা ঘুরতে যাচ্ছে? হ্যাঁ, মেয়ে বড় হয়ে গেছে, ভাবছেন কি?
বাবার থেকে ব্যাগটা নেওয়া উচিত।
যা নিয়ে নে, পিঠের ব্যাগটা নিয়ে নে। আরে গাড়িতে চাপা পড়ে যাস না। পিঠে নিয়ে নাও সুন্দর করে, এইভাবে ঘুরে বেড়াবি পাহাড়ে। আমরা ওকে ছেড়ে দিলাম ওর গ্যাং এর মধ্যে, বুঝেছো? লক্ষ্মী ছাড়াদের ছেড়ে দেওয়া হলো একসাথে। ওদেরকে দেখে মনে হচ্ছে যখন আমি ছোটবেলা যেতাম, কলেজ শেষ হয়ে গেলে বাড়ি সব বন্ধুরা মিলে, ওরম মনে হচ্ছে সবাই কলেজ ছুটি হয়ে গেছে, সবাই মিলে এখন বাড়ি ফিরছে। আমাদের যখন কলেজ ছুটি হয়ে যেত সবাই মিলে এইভাবে একসাথে যেতাম, আর এই প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়তো, মানে গৌড় এক্সপ্রেস মালদা ধরে যেতাম। তো পুরো ওইরকম মনে হচ্ছে যে কলেজ শেষ হয়ে গেছে আর সবাই ব্যাগপাটটা গুটিয়ে দু তিন মাসের জন্য ছুটি, বাড়ি গিয়ে কাটাবে।
যা ছেড়ে দিল, চলো। সো গাইস, ফিরে এলাম বাড়িতে Ananyaকে ছেড়ে, এবং প্রথমবার ট্রিপে গেল একা একা এবং মা বাবাকে ছাড়া, মানে আর বন্ধুদের সাথে। জানি না কতটা এনজয় করবে, আশা করি করবে, কারণ এই ট্রিপগুলো প্রচুর মজাদার হয়। আমারও মনে আছে আমরা যখন গেছিলাম, বা তোমরা যখন প্রথমবার বন্ধুদের সাথে ঘুরতে গেছিলে, তোমরাও জানো কতটা মজা হয় এই ট্রিপগুলোতে। প্লাস কলেজ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, টিচার্সরা যাচ্ছে, একটা সম্পূর্ণ অন্যরকম ট্রিপ। আমাদের সময় কলেজ থেকে বা স্কুল থেকে কোথার থেকেও কিন্তু এরকম কোথাও নিয়ে যাওয়া হয়নি জীবনে, তো আমরা সেটা প্রচণ্ড মিস করেছি। আর তাছাড়া কিছুদিনের মধ্যে আমরাও যাচ্ছি পাহাড়ে। কে কে যাচ্ছি সেটা এখনো বলবো না, বাট প্রবাবলি আমরা এগারো তারিখ রওনা দিচ্ছি কলকাতা থেকে, এবং প্রথমে যাব পেলিং, তারপরে যাব হচ্ছে দার্জিলিং। তো এগারো থেকে চোদ্দো আমরাও কিন্তু পাহাড়ে কাটাতে চলেছি, তো সেটারও ব্লগস আসতে থাকবে। তো যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।